অনুগ্রহ করে বলবেন যে আপনি কেন উপদেষ্টা হলেন না দেখুন এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনা চলছে আমি অনেকটাই বিব্রত বিশেষ করে অনেকে লেখালেখি করছেন অনেকগুলো মিডিয়াতে উঠে এসেছে বিষয়টাকে অনেকে যেভাবে চিত্রায়িত করছেন আসলে এরকম না আমি একটু খোলাসা করি আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন আপনি কি বলছেন আপনার মতামত কী আমি তখন পরিষ্কার জানিয়েছি দেখুন আমি এটার জন্য অনেকে উপযুক্ত মনে করি না এসে তো অনেক উপযুক্ত মানুষ আছে না তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি এর মধ্যে থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন সেই ক্রাইটেরিয়া আলোকে ডক্টর রকম খালেদ সহ নাম বলি তখন তারা ওনার নাম্বার চান আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো বড় বড় সাথে আলাপ হয়েছে তাদের তাদের সবাই পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ তো আমাকে এখানে চূড়ান্ত করে ফেলেছেন তারা তারপর আমি ডিনাই করে ফেলেছি ফেলেছি আমি এত মহানুভব মানুষ বা এত মহান মানুষ আসলে না পদের বা দুনিয়ার মহ অন্য দর্জনের মতো আমার মধ্যেও আছে আমাকে যেভাবে আপনারা অনেকে মহান করে দেখাচ্ছেন এটা আপনাদের মহানুভবতা বা আপনাদের ছাড়া কিছুই নয় কোনো কোনো ক্ষেত্রে এটি কিন্তু বাড়াবাড়ি বা পর্যায়ে চলে গেছে আমি নিজে আসলে কিছুটা বিব্রত বিষয়টি আসলে জানাজানি হতো না কিন্তু আলেমদের একটা ফোরামে এটা নিয়ে পরামর্শ হয়েছে সেখান থেকে আসলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখেছেন সেখানে থাকা আলেমদের কেউ কেউ আবার এটা যখন আমার সাথে ফোন হয় তখন সামনে কয়েকজন ভাই ছিলেন এখান থেকেও জানাজানি হয়েছে তো বিষয়টা এরকম না যে আমাকে একেবারে পদ দিয়ে দেওয়া হয়েছে আমি ইচ্ছাকৃত এটাকে ডিনাই করে দিয়েছি চূড়ান্ত হওয়ার পর ব্যাপারটা এরকম না আমাকে বলেছে তারা আমি অপরাগতা প্রকাশ করেছি আর একজনের কথা বলেছি এই তো আমাকে যেরকম বলেছে এরকম আর হয়তো অনেক আলমকে তারা বলেছেন তারাও হয়তো একই কথা বলেছেন বিধায় এখানে আমাকে আসলে মহান বানানোটা একটু বেশি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন চলমান পরিবর্তনকে সবাই অবিশ্বাস্য বলছেন এত সহজেই পরিবর্তনের রহস্য কি বলে মনে করেন দেখুন আল্লাহ রবুল আলমিন কোরআন করিমে বলেছেন যে হরিল্লাহ মালিক আল মুল্ক তো অতিল মুল্ক আমান তাসা ও তানসে আল মুল্ক আমান তাসা আল্লাহ রবুল আলমিন সকল রাজত্বের মালিক তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন এবং এই যে হঠাৎ কিছু একটা ঘটে যেতে পারে যিনি অসীম ক্ষমতা ধর মনে করছে নিজেকে মুহূর্তের আল্লাহ তালা তাকে বিখারী বানিয়ে দিতে পারেন আবার একজন ভিখারী সাধারণ মানুষটাকে আল্লাহ ক্ষমতার মস্তে বসিয়ে দিতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের এই সক্ষমতা আল্লাহ তালার এই মহান অসীম কুদরতের কথা করেন আল্লাহ তালা পরিষ্কার ভাবে বলেছেন অনেক কিছু কিছু আয়াত আছে যেগুলো সময়ে সময়ে এগুলোর প্রাসঙ্গিকতা এতটাই তরতাজা হয়ে ওঠে আমাদের কাছে মনে হয় যে এই প্রসঙ্গে বোধহয় আয়াত নাজিল হয়েছে দেখুন আল্লাহ বলেছেন করিল্লাহ মালিক আল মুল হে রাসুল আপনি বলে দিন বা হেরাসুল আপনি বলুন যে আল্লাহ আপনি মালিকাল মুল্ক আপনি সকল রাজত্বের মালিক সকল ক্ষমতার মালিক আপনি তো অতিল মুল্কা আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন অতান যে আলমুল মুল্কা যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন দেখুন এত দ্রুত পরিবর্তন হয়ে যাবে এটা কেউই কল্পনা করেনি কোন পক্ষ কল্পনা দেশের কোনো মানুষ কল্পনা করেনি মানুষের কল্পনাতে বিষয় ঘটিয়ে আল্লাহ রবুল আলমিন মূলত মানুষের মানুষের সকল সকল প্রেডিকশন ধারণা ভুল প্রমাণ করে আল্লা হাতেই যে সবকিছু এটি এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে প্রকাশ হয় প্রমাণ হয় অতএব একজন মানুষ তিনি তার ক্ষমতা তার জীবন তার যৌবন তার সম্পদ এগুলো পেয়ে অহমিকা করবেন না অহংকার করবেন না অহমিকা প্রদর্শন করবেন না কারণ যে কোনো মুহূর্তে সেগুলো আল্লাহ তালা ছিনিয়ে নিতে পারেন আবার অন্য কারোর সেগুলো না থাকার কারণে তাকে তা ছিল করবেন না কারণ যে কোনো মতো তাকে দান করতে পারবেন এই শিক্ষাটা যদি আমাদের জীবনে ধারণ করতে পারতাম তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত আমরা আল্লাহর খাস বান্দা হয়ে যেতে পারতাম সেই সাথে এই যে হঠাৎ পরিবর্তন হয়ে গেলো রহস্য কি রহস্যমূলত এই যে আল্লাহ তালার আল্লাহ যখন ইচ্ছা তখন পরিবর্তন করেন আমরা দেখি না যে অনেক মানুষ সুস্থ সবল স্বাভাবিক কোনো অসুবিধা নেই হঠাৎ করে মারা গেলেন আবার একেবারে মরণাপন্ন একটা মানুষ বেঁচে গেলেন তো এখানে আসলে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কাজ করে না মূলত আল্লাহ যে সব কিছুর ক্ষমতা তার হাতে তিনি যে সব কিছু নিয়ন্ত্রণ করেন এটার প্রমাণ হলে সমস্ত ঘটনাগুলি পাশাপাশি জোলমের পরিণাম অত্যন্ত ভয়াবহ আল্লাহ তালা বলেছেন করণকালিমের মধ্যে যে আল্লাহ তাহসল আল্লাহ আমার দলিমন যারা জালিম। তাদের ব্যাপারে আল্লাহ তালা গাফেল তোমরা মনে করো না লিয়ম বরং তাদেরকে আল্লাহ তালা সেদিন প্রশ্রয় দিয়ে রাখেন যেদিন মানুষের চক্ষুগুলো সব স্থির হয়ে যাবে মানুষ সব দেখতে পাবে অর্থাৎ আল্লাহ রবুল আরমিন ছাড় দেন আল্লাহ বলেছেন পাপিষ্টদেরকে জালিমদেরকে ছাড় দিয়ে রাখি এর নাকি মাতি এরপরে আমার পাকড়াউট আল্লাহ বলছেন যে এটা অত্যন্ত শক্ত হয় কঠোর হয়ে থাকে জুলুম যারা করে তাদেরকে আল্লাহ দুনিয়াতে পাকড়াও করে দেখুন আদম আলাহাতামের ছেলে যে কাবিল সে তার ভাই হাবিলের প্রতি অবিচার করেছিল আল্লাহ তাকে পাকড়াও করেছেন নমরুদ ইব্রাহিম আসলামের প্রতি অবিচার করেছিল তাকে পাকড়াও করেছেন ফেরাউন মুসা আসলামের প্রতি বিচার করেছিল তাকে পাকড়াও করেছেন নুয়া আসলামের প্রতি তার জাতি অবিচার করেছিল তাদের পাকড়াও করেছেন আজ সামর জাতি তাদের নবীর প্রতি পাকড়াও অবিচার করেছে তাদেরকে আল্লাহ পাকড়াও করেছেন ফেরাউন আমাদের নবী সাদ আলাহিসামের সাথে আবু জাহাল আবুল আহাবা সাহেবা তারা অবিচার করেছে মুসলমানদেরকে প্রতি করেছে তাদেরকে পাকড়াও করেছেন এক সময় পৃথিবীর বড় বড় পরাশক্তিগুলো আমরা জানি তাতারিরা অনেকে পৃথিবীতে একেবারে নিজেদেরকে অপরাজীয় শক্তি মনে করেছে আল্লাহ তাদের সবার দম্ব চূর্ণ করেছেন সো জুলমের পরিণতি অত্যন্ত পরিষ্কার যারা জুলুম করে দুনিয়াতে কিছু অপরাধের শাস্তি নগদ দিয়ে থাকেন জুলম যারা করে তাদের এই জুলুমের শাস্তি আল্লাহ তালা নগদ দিয়ে থাকেন এটা এমন একটা শাস্তি যেটা মিসাদিসে বলা হয়েছে যে আখারাতের শাস্তির পাশাপাশি নগদ দুনিয়াতে পরিণতি ভোগ করান সেই অপরাধগুলোর মধ্যে একটা হল জোলম অতইব আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমরা যেন কারোর প্রতি না করি কোনোভাবে অবিচার না করি কারণ না করি এই যে হঠাৎ করে পরিবর্তন আল্লাহর কুদ্রতার প্রকাশ এবং জোলমের পরিণতি ভাবেই আকস্মিকভাবে চলে আসে বিভিন্নভাবে আল্লাহ তালা বলেছেন যে তারা কি নিশ্চিন্ত হয়ে গেল যে হঠাৎ করে আল্লাহর আজাব তাদেরকে পাকড়াও করবে আল্লাহর পাকড়াও এসে যাবে হঠাৎ করে এই মানুষ নিশ্চিন্ত হয়ে গেছে পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সম্পূর্ণ আল্লাহ তালার ফ্যাসালা এখানে ছিল আল্লাহ তালার সিদ্ধান্ত এখানে ছিল অতএব সেই অনুপ্রতি সবকিছু হয়েছে ইমানদারের এখান থেকে শিক্ষা গ্রহণ করার এবং সেখান থেকে নিজের ইমানকে বৃদ্ধি করবার যথেষ্ট উপাদান রয়েছে